প্রশ্নে বলা আছে একটি ষড়ভুজের প্রতিটি বহিঃস্থ কোণের মান কত হবে। তো আমরা জানি যে বহিঃস্থ কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি, 360 ডিগ্রি। ওকে, ষড়ভুজ বলতে এখানে 6টা বাহু। তো আমরা যদি 360কে 6 দিয়ে ভাগ করি, 360কে যদি আমরা 6 দিয়ে ভাগ করি তাহলে পাবো হচ্ছে 60 ডিগ্রি। সো এটি রাইট অ্যান্সার হবে খ নম্বর 60 ডিগ্রি। মূলত বহিঃস্থ কোণ বের করার সময় আমরা এই শর্টকাট টেকনিকটি প্রয়োগ করব। যেমন এই প্রশ্ন বলছে সুষম পঞ্চভুজের বহিঃস্থ কোণের পরিমাণ কত হবে। তো পঞ্চভুজ বলতে এখানে 5টা বাহু, ঠিক আছে। তাহলে আমরা জানি যে বহিঃস্থ কোণের সমষ্টি হচ্ছে 360 ডিগ্রি। তো এই 360 ডিগ্রিকে যদি আমরা 5 দিয়ে ভাগ দিই, ঠিক আছে, 5 দিয়ে ভাগ দিই, 5 সাতে 35, আর মূলত 5 আর 72 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো হচ্ছে 360। রাইট অ্যান্সার হবে ঘ নম্বর 72 ডিগ্রি। অর্থাৎ সুষম পঞ্চভুজের বহিঃস্থ কোণের পরিমাণ হবে, অর্থাৎ প্রতিটি কোণের পরিমাণ হবে 72 ডিগ্রি। 3 নম্বর প্রশ্ন বলছে যে অষ্টবাহু বিশিষ্ট সুষম বহুভুজের একটি বহিঃস্থ কোণের পরিমাণ কত। এই শর্টকাট নিয়মটি প্রয়োগ করলে আপনারা সহজে এটি বের করতে পারবেন। তো বের করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। এবং প্রত্যেকটি কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন, যেগুলো হচ্ছে প্রাইমারি সহ নিবন্ধন পরীক্ষা আসার সম্ভাবনা রয়েছে।